আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত রূপে বৃষ্টির একটা পূর্বাভাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের শনিবার 17 মে সকাল 5টা 6টা থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ভয়ানক আকারের এই কালবৈশাখী ঝড় হবে। এছাড়াও আমরা বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি বৃষ্টির ছিটেফোঁটা নয়, একদম ভয়ানক আকারের তীব্র আকারের বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি, তার সাথে আমরা দেখতে পাচ্ছি বজ্র হতে পারে। এছাড়াও আবহাওয়াবিদরা রেড জারি অ্যালার্ট করে দিয়েছে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে বাংলাদেশের বেশ কিছু জায়গার এই ভয়ানক আকারের ঝড়ের কারণে বিভিন্ন জায়গার বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে, তার সাথে টিন সেট বাড়ি যাদের রয়েছে তাদের টিন উড়ে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এ সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আপনাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি কোথায় কোথায় তীব্র আকারের কালবৈশাখী ঝড় হতে পারে। তো প্রথমে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ছাড় রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, বাঘমারা থেকে শুরু করে বিশামপুর, ফেনারবাগ, ছাতকবাজার, জয়ন্তীপুর, জকিগঞ্জ থেকে শুরু করে ছাকারাই এবং জগন্নাথপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে রেড জারি অ্যালার্ট করে দেওয়া হয়েছে। তাছাড়াও বিক্ষিপ্ত রূপে কালবৈশাখী ঝড়ের যে তাণ্ডব চলবে সেই প্রভাবটি পড়তে পারে বাংলাদেশের বেশ কিছু জেলায়, যেমন মহাদেবপুর থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, এছাড়াও কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা পর্যন্ত এর প্রভাবটি পড়বে। এছাড়াও এই জায়গাগুলোতে তীব্র আকারের ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে, তার সাথে বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মাঝামাঝি আমরা দেখতে পাচ্ছি বজ্র হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি দুপুর 1টার দিকে আরও ভয়ানক আপডেট রয়েছে এবং রেড জারি অ্যালার্ট করে দিয়েছে সকল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, যেমন বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর থেকে শুরু করে সিলেট, মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া, নাগরপুর, পাবনা এবং রাজশাহী, সিংড়ার আশেপাশে দিয়ে।
এই আশেপাশে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ রয়েছে, তার সাথে তীব্র আকারের কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই জায়গাগুলোতে রেড জারি অ্যালার্ট করে দেওয়া হয়েছে। এছাড়াও সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে ময়মনসিংহ, ত্রিশাল থেকে শুরু করে কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি এবং বাগমারার আশেপাশে দিয়ে বেশিরভাগ ক্ষয়ক্ষতি হতে পারে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি, সন্ধ্যে 6টার দিকে বাংলাদেশের অধিকাংশ জেলা না, বিভিন্ন জায়গাতে কালবৈশাখী ঝড় হবে। মহাদেবপুর, বগুড়া, সিংড়া সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির পরিমাণ ঠেকতে পারে রাজশাহী এবং মেহেরপুর, পাবনা, শৈলকুপার আশেপাশে। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে দিয়ে এই প্রভাবটি পড়বে। এছাড়াও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ির আশেপাশে দিয়ে এর প্রভাবটি পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, তবে 2 থেকে 3 জেলায় ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হবে, যেমন দুর্গাপুর, বাঁকুড়া এবং কাটোয়ার আশেপাশে। এই ছিল বাংলাদেশের আবহাওয়া বার্তার পূর্বাভাস। আগামীকাল আরও ভয়ানক আপডেট রয়েছে, সেগুলি আপডেট সবার আগে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।